নশো টাকা তিন বন্ধুর মধ্যে এমনভাবে ভাগ করে দাও যেন প্রথম বন্ধু যা পায় দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পায় এবং তৃতীয় বন্ধু প্রথম দুই বন্ধুর প্রাপ্য মোট টাকার অর্ধেক পায়। কে কত টাকা পায় হিসাব করো। তাহলে ন হাজার টাকা তিন বন্ধুর মধ্যে ভাগ করতে হবে। প্রথম বন্ধু যা পায় দ্বিতীয় বন্ধু তার দ্বিগুণ পায়, অর্থাৎ প্রথম বন্ধু যদি এক্স টাকা পায় দ্বিতীয় বন্ধু পাবে টু এক্স টাকা, তৃতীয় বন্ধু প্রথম দুই বন্ধুর প্রাপ্য মোট টাকার অর্ধেক পায়। তাহলে প্রথম বন্ধু এক্স, দ্বিতীয় বন্ধু টু এক্স, মোট টাকা থ্রি এক্স, তার অর্ধেক মানে থ্রি এক্স বাই টু। তাহলে তৃতীয় বন্ধু টাকা পাচ্ছেন থ্রি এক্স বাই টু টাকা। এবার এক্স, টু এক্স এবং থ্রি এক্স বাই টু এই তিনখানা টাকার অনুপাত বের করতে হবে, সেই অনুপাতে এই ন হাজার টাকাকে ভাগ করতে হবে। তাহলে লিখবো, মনে করি প্রথম বন্ধু এক্স টাকা পাই, মনে করি প্রথম বন্ধু এক্স টাকা পায়, প্রথম বন্ধু এক্স টাকা পাই, তবে দ্বিতীয় বন্ধু পাই টু এক্স টাকা, দ্বিগুণ বলা আছে টু এক্স টাকা, ও তৃতীয় বন্ধু তৃতীয় বন্ধু পাই এক্স প্লাস টু এক্স এর হাফ সমান থ্রি এক্স বাই টু টাকা। তাহলে তিনজনের প্রাপ্য টাকার অনুপাত বের করব। তিনজনের প্রাপ্য টাকার অনুপাত, দেখো অনুপাত হবে প্রথম জনের এক্স, দ্বিতীয় বন্ধুর টু এক্স আর তৃতীয় বন্ধুর থ্রি এক্স বাই টু। প্রথম নিচে দুই আছে, এর নিচে কিছু নেই, এর নিচে কিছু নেই, তাহলে ভাববো এখানে এক, এখানে এক, এক এক দুই, এর লসাগু দুই। তাহলে প্রত্যেকটা পদের সঙ্গে প্রত্যেকটা পদের সঙ্গে দুই গুণ করব। এক্স গুণ দুই is to two x গুণ দুই is to three x by two গুণ দুই, দুই দুই কেটে দিলাম, তাহলে এখানে হচ্ছে two x is to four x is to three x, x দিয়ে ভাগ করলে two is to four, is to three, এই হলো অনুপাত। তাহলে অনুপাতের যোগফল কত হবে? ছয়, ছয় আর তিন নয়, তাহলে নয় হবে। তো প্রথম বন্ধু দুই বাই নয় অংশ, দ্বিতীয় বন্ধু চার বাই নয় অংশ এবং তৃতীয় বন্ধু মোট টাকার তিন বাই নয় অংশ টাকা পাবে। তাহলে মোট টাকার পরিমাণ মোট টাকার পরিমাণ সমান নয় হাজার টাকা। অতএব প্রথম বন্ধু প্রথম বন্ধু পায় সমান নয় হাজার ইন্টু দুই বাই ছয় নয়, দুই বাই নয় টাকা, এক হাজার সমান দুই হাজার টাকা। দ্বিতীয় বন্ধু পাই সমান নয় হাজার ইন্টু চার বাই নয় টাকা। তাহলে কাটাকুটি করলে এক হাজার, এক হাজারকে চার দিয়ে গুণ, তাহলে এটা হলো চার হাজার টাকা। এবং তৃতীয় বন্ধু পাই সমান নয় হাজার ইন্টু তিন বাই নয় টাকা, তো এটা এক হাজার এবং তিন গুণ করলে তিন হাজার টাকা। তাহলে প্রথম বন্ধু পাই দু হাজার টাকা, দ্বিতীয় বন্ধু পাই চার হাজার টাকা ও তৃতীয় বন্ধু পাই তিন হাজার টাকা, মোট ন হাজার টাকা।